अभी मजा आएगा ना भिड़ो।
पैसा ही पैसा होगा।
আচ্ছা, যদি মনে হইতো রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি কোনো একটা বড় লোক কোটিপতি বেড়া লোকে ধাক্কা খাইতাম, মনে হয় বেটাটারে আমি কোনো মতে একটা বিপদের তে বাঁচাইতে পারতাম। আর বেটাটারে বাঁচানোর পরে জানা গেল বেটাটার কোনো আত্মীয় স্বজন নাই, কোনো পরিবার নাই, কিন্তু বেটাটাই কোটিপতি। তারপর বেটাটায় আমার প্রতি ইমপ্রেস হইয়া বেটাটায় আমারে ভালোবাসা সন্তানের মতো চিন্তা কইরা বেটার হগল টেহা পয়সা ব্যাংক ব্যালেন্স সয় সম্পত্তি যদি আমার নামে লেখা দিত, আহারে তখন আমি কত বড় লোক হয়ে যেতাম। আশেপাশের পাড়া প্রতিবেশী সবাই দেখাই দিতাম টেহা আমারও কম নাই, কেউ আর আমার অসম্মান করতে পারতো না। আহ, যদি এমন হইতো কোনোদিন আমার আর কোনো সমস্যা থাকতো না। আস্তে আস্তে সোজা করে ঠেল, হ্যাঁ সোজা সোজা ঠেলা দে।
मजा आया।
হ্যাঁ হ্যাঁ, এখন এই পড়ার অভিনয় কর, পড়ার অভিনয় কর, পর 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 পর।
এত বড় ধাক্কাটা কেটে দিছে।
চাইয়া রইছেন কে রে? তাড়াতাড়ি তুলেন না। রাস্তা দিয়ে যাওয়ার সময় একটু দেখা যাইতারেন না, এত বড় সাইকেলটা ফালাই দিছেন। কি একটা অবস্থা, দেখে শুনে চলাফেরা করবেন, অ্যাক্সিডেন্ট ঘটাই লাইছিলেন তো।
থাক বোন, কিছু মনে করেন না, দেই নাই আমি। গোমা বড় বাসা বাসছি।